আসসালামু আলাইকুম। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর শেষ হলো বাংলাদেশের। দীর্ঘ বাইশ বছর পরে ভারতের বিপক্ষে জয়ের দেখা পেল বাংলাদেশ, তাও নিজেদের ঘরের মাঠেই। মোরসালিনের দুর্দান্ত গোলে লিড নিয়ে বাংলাদেশ ভারতকে একেবারে নব্বই মিনিট আটকে রেখে এবং বাড়তি আরও সাত মিনিট ভারতকে আটকে রেখে এক শূন্য ব্যবধানে হারিয়েছে। একেবারে কোনো রকম ভারতকে ছাড় দেওয়াই হয়নি, কোনো রকম পাত্তাই দেয়নি বাংলাদেশ, এক বিন্দু পরিমাণ ছাড় দেয়নি ভারতকে বাংলাদেশ। হামজা চৌধুরীরা হামজা চৌধুরীরা শামিত সোমরা, জায়ান আহমেদ, মোরসালিনরা দেখিয়ে দিয়েছে তাদের শক্তিমত্তা। ওফ, হামজা চৌধুরী পুরা মাঠকে তিনি মাতিয়ে রেখেছেন। হামজা চৌধুরী একাই তিনি সব জায়গায় খেলেছেন। হামজা চৌধুরী ডিফেন্ডার থেকে মিডফিল্ডার, স্ট্রাইকার থেকে গোলরক্ষক, হামজা চৌধুরী বাংলাদেশের দলের হয়ে শুধুমাত্র তার গোলরক্ষকের যে কাজটা সেটা করা বাকি ছিল, আর সবগুলোই তিনি আগের ম্যাচগুলোতে করে দেখিয়েছেন। কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচে তিনি গোলরক্ষকের কাজটাও করে দেখালো। আগের ম্যাচে বাজে পারফরমেন্স করা মিতুল মার্মা এই ম্যাচেও অনেকটাই বাজে পারফরমেন্স করেছে এবং তার বাজে খেলার কারণেই হামজা চৌধুরীকে গোলরক্ষকের কাজটাও করতে হলো এবং দারুণ একটা গোল তিনি সেভ দিয়েছেন হেডের মাধ্যমে এবং বাংলাদেশ সেই সেভের কারণে এক শূন্য ব্যবধানে জয়ের দেখা পেয়েছে ভারতের বিপক্ষে এবং সেরা খেলেছেন হামজা চৌধুরী। পুরা মাঠ জুড়ে হামজা চৌধুরীর রাজত্ব ছিল এবং ভারতকে কোনো রকম ছাড় কিংবা সুযোগ দেওয়া হয় নাই। শুধু হামজা চৌধুরী নয়, বাংলাদেশের সবকটা প্লেয়ারই, অর্থাৎ মাঠে থাকা এগারোটা প্লেয়ারই ভারতের বিপক্ষে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে এবং আগের ম্যাচগুলোতে ভুল করা মিতুল মার্মাও শেষের দিকে বাংলাদেশের হয়ে দারুণ খেলেছে ভারতের বিপক্ষে এবং মানে একজন গোলকিপারের যে কাজটা করা উচিত সেই কাজটাই তিনি করে দেখিয়েছেন শেষ সময়। এবং বাংলাদেশের যে একটা রোগ ছিল, রেগুলার নিয়ম ছিল শেষ সময় শেষ মিনিটে গোল খাওয়া, সেটা থেকে বাংলাদেশ বের হতে পেরেছে এবং ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশ শেষ সময় একটা গোলের গোল হওয়ার সম্ভাবনা হয়েছিল একেবারে লাস্ট মিনিটে, কিন্তু বাংলাদেশ সৌভাগ্য মানে সৌভাগ্যতার কারণে খুব ভাগ্যবান বাংলাদেশ, যার কারণে শেষ সময় সেই গোলটা আর হয় নাই। গোলরক্ষক মিতুল মার্মা তিনি বলটাকে লুফে নিয়েছিলেন এবং যার ফলে বাংলাদেশ এক শূন্য ব্যবধান জয়ের দেখা পেয়েছে। আমি আশা করি এই হামজা চৌধুরী শামিত সোমদের হাত ধরেই বাংলাদেশ এগিয়ে যাবে এবং কোনো একদিন হয়তো এই বাংলাদেশকে আমরা বিশ্বকাপের বিশ্বমঞ্চেও দেখতে পারবো, সেই আশা রাখি।
সর্বোপরি বাংলাদেশ ফুটবল দলকে অভিনন্দন জানাই ভারতকে হারানোর জন্য। ভারতকে হারানো মানে আমাদের বাংলাদেশি দর্শকদের জন্য বিশ্বকাপ জেতা। ভারতকে হারানো আর বিশ্বকাপ জেতা একই কথা আমাদের কাছে।